আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে আমি রান্না করছি বিরিয়ানি। তো এই বিরিয়ানির নাম হচ্ছে, দেখেন পরে নামটা বলতাছি, দেখা হইছে। এই বিরিয়ানির নাম হচ্ছে কাওয়া বিরিয়ানি, কারণ এটা হচ্ছে মুরগি দিয়া রান্না করা হইছে, তার জন্য এটা আমি নাম দিছি কাওয়া বিরিয়ানি। আমি যখনই খাইতে যাই তখনই বলি কাওয়া বিরিয়ানি রান্না করো। তো আপনাদের কাছে বিরিয়ানিগুলো কেমন লাগছে জানাবেন। আর দেখেন পাখির ঘরে রান্না করতেছি, ইয়াসিন দূরে যাও দাও তো। দেখেন পাখির ঘরটা দেখেন কত সুন্দর, দেখছেন? এই দেখেন আমাদের এখানে দেখেন, ও দেখ আমি খোঁচন নিয়েও ঘুরতাছি, দেখেন পাগল হয়ে গেছি গা। দেখেন আমাদের কি সুন্দর গাছে দেখছেন কাঁঠাল ধরছে, কত সুন্দর গাছে কাঁঠাল ধরছে, কতগুলা কাঁঠাল দেখছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা কাঁঠাল ধরছে আমাদের গাছে, চোদ্দটা কাঁঠাল ধরছে। ওই তো কত সুন্দর বেলও ধরছে। কি রে বেল গাছ লাগাইছে কবে? লাগাইছে নাকি নিজে নিজে হইছে?
নিজে নিজে হয়েছে।
এটা কি কদবেল নাকি বেল? কদবেল হলে সুন্দরই তো, বেল গাছ লাগাইছে।
বেল বেল না
কদবেল হলে ভালোই তো না, কদবেল বেশি মজা লাগে। তারপরে হইতাছে আপনাদেরকে আমি আরো কিছু দেখামু। ওই পাশে দেখেন আমাদের আম গাছ, দেখছেন? ওই পাশে হচ্ছে আমাদের আম গাছ। আমাদের গাছে অনেক সুন্দর আম হইছে। তো এগুলো আপনাদেরকে আমরা পরে দেখাবো। আজকে হইতাছে আমরা আম চুরি করতে যাবো, কথা বুঝতে পারছেন? আম চুরি করতে যাবো তার সার্থকের বাগানে। আপনাদেরকে সবাইকে দেখাবো কিভাবে আম চুরি করি। আমাদের বাড়ির থেকে,
বাড়ি
হ্যাঁ আমাদের বাড়ির থেকে পিছনে বই আছেন কই তো, আমাদের বাড়ির থেকে আমাদের এই যে আরো গাছ, আরো সাতটা গাছ না নয়টা গাছ আছে, এই পর্যন্ত হচ্ছে আমাদের জমি, ঠিক আছে? আরো মাঠের জমিন আছে, সব মিলে আমার বাবার হচ্ছে তিরিশ কাঠা জমি। আমার বাপের বড় লোক, কিন্তু আমি গরিব মানুষ ভাই। আর দেখেন গাছে কত আম ধরছে, বুঝছেন? এটা হচ্ছে রূপালী আম। এই আমটা অনেক মিষ্টি। এই আমটা এখন যদি খান, কাঁচা আম, আমটা যদি এখন খান খুব টক। আর যদি এই আমটা যদি পাকে, ওই আমটা যদি খান তাহলে খুবই মিষ্টি। এই আমটা যে খাইছে, ঠিক আছে, এই আমের কথা কেউই বলতে পারে নাই, কারণ এই আমটা আসলে অনেক মধুর মতো মিষ্টি, চিনির মতো, চিনির মতো মিষ্টি এই আমটা।
আহারে দেখ পাখিতে খেয়ে কি করছে, পাখিতে খেয়েছে না মানুষে খেয়েছে, কেন কিন্তু মানুষই খেয়েছে তাই না? আমাদের ওই যে কত আম নষ্ট করে লাগছে আল্লাহ গো, গাছে বাসে আমই ধরে নাই, তাই না ইয়াসিন?
হুম।
চলো আমরা সার্থকের বাগানে যাই। কাঁচা মিঠা আম, এই কাঁচা মিঠা আম আপনাদেরকে পরিচয় করে দেবো যে আম এত মজা, কাঁচা মিঠা আম। আসেন আপনাদেরকে দেখেন।
কেমন লয়া যা কেলে গান দেওয়াস নামে মোবাইলে তাকায়
এটা হচ্ছে লেচু গাছ, এটা হচ্ছে লেচু গাছ, এটা হচ্ছে খলিল মামাদের গাছ, ঠিক আছে?
এটা দেখা
এরা তো অনেক লেচু ধরছিল, খলিল মামা এই লেচুগুলা মনে করেন পায়রা বিক্রি করে ফেলছে, না আপনাদেরকে দেখাতে পারতাম লেচু কত বড় হয়েছে লেচু গাছটা না?
আজকে। ওই লেসে গাছ দেখা হচ্ছে না, ওই যে জুম কর।
ওই যে লেচু গাছ, হ্যাঁ। আর সাইডে যাই। এই দেখেন এটা হচ্ছে খলিল মামাদের বাগান, এটা হচ্ছে লেচু গাছ। তাদের আরো চারটা গাছ আছে, ওই গাছগুলোর মধ্যে তারা সব কটা লেচু পায়রা ফেলছে। আপাতত এই গাছটা আছে যে কারণে নানি পাহারা দেয়।
এই কেন পাতলা দিতে আর তুলে লাগবো কেন আর দিয়ে ফিরে লেসুর মধ্যে আর
এই যে দি, এই যে দেখেন দেখেন দেখেন, এই দেখেন কাছে ছিল আমি দূরে গেছি গা, এই দেখেন লিচু গাছ দেখছেন? তো আরো অনেকগুলা গাছ ছিল যেগুলা মামা পায়রা ফেলছে, কারণ এই গাছ যদি পাহারা না দেওয়া হয় আপনারা তো জানেন পোলাপান খায়া ফেলবো, পরে হইতাছে পায়রা নিয়ে যাইবো, পরে পাখিতে খাইয়া লায়, নষ্ট করে ফেলে।
খায়, পাখিয়ে খায়।
তার জন্য এই গাছ, এই গাছগুলারে কিন্তু মুসুদি দিয়া কিন্তু টাঙ্গায় রাখে, ঠিক আছে, জানি পাখিতে যেন না খাইতে পারে, পোলাপান যেন না ধরতে পারে। কারণ এই লেচু কিন্তু বর্তমান কিন্তু অনেক দাম আর অনেক চাহিদা। এই লেচু কিন্তু এক মাস দুই মাসই থাকে, এর বেশি কিন্তু এই লেচু থাকে না, ঠিক আছে? তো আপনাদেরকে আমি একটা পায়রা দেখাই, যেহেতু লেচুগুলো কাঁচা এখনো পাকে নাই, কিন্তু দেখেন একটা দেখাই আপনাদেরকে। লেচু খাই আসছি ঢাকার থেকে, আমি লেচু কিন্তু সাথে করে কিনা নিয়ে আসছি। তো নানিকে বলছি যে যদি লেচু যদি এগুলা মানে পাকে তাহলে আমাকে যেন জানাইতে, আমি নিজে আইসা গাছের থেকে পায়রা নিয়ে হিসাব করে নিয়ে চলে যাবো। কিন্তু আপনাদেরকে একটা লেচু দেখাই, যেহেতু এগুলো পাকে নাই, এই দেখেন দেখেন দেখছেন এগুলা কিন্তু এখনো কাঁচা, এখনো কাঁচা।
এখনো টক টক মিষ্টি, কারণ এগুলো এখনো পাকে নাই, কারণ এটা আরো মনে হয় দুই তিন দিন লাগবে নাকি, আর কয়দিন লাগবে নানি?
ওই দু তিন দিনই হয়ে যাবো, পাকিলে যে দুই তিন দিনই।
দুই দিনের মধ্যে হয়ে যাবো। কিন্তু এমনিতে দেখেন মাংস কিন্তু হয়ে গেছে গা, অলরেডি মাংস হয়ে গেছে গা, দেখছেন? কিন্তু এখনো টক মিষ্টি মজা লাগতেছে। আর আপনাদেরকে আরো অনেক কিছু দেখামু যেগুলো এখনো বাকি।